ভিডিও ভিডিও।
আমার স্বামী নাতি করে জমি লিখে দিছে, ইয়ে লেগে অত্যাচার করতেছে আমার লগে আর আমার ছোট পুতুর লগে মাস্টারের লগে। অনাম জমি দিলাম গেলে গিয়া এ লেগে আমার হ্যাঁ ভাই জায়গা দিত না, আমার মাইরা মারে আমার দৌড় আমার লেগে মারছো, আমার ডানা ভাঙছে, আমার ডানা ভাঙছে, মানে দাও লইয়ে দৌড়া সুতমারি মাগি দেয় কাহুরাঙ্গে দেখা বুড়ি আঙ্গুল দেখা। আমি পালানো থাকছি, পালানো থেকে গিয়ে আমি না ভাই আমি কেস করছি আর সহ্য হয় না, হুতের উঠে করতেছে সব দল দেয়, আমার জমিন খাবে দিত না, আমার বেতে যাই কগা আমার জেন রে আমার জেনে রে দৌড় হইতে দিত না বা দিত। হ্যাঁ আমি বিচার চাই আর কিছু না। আমি কি করাম নালে আমি আনে কথা দয়া করিয়া আল্লাহর হস্তে বিচার চাই, নাহলে আমার একটা কিছু আনের করিয়া লাইন মরে যায়। যা হুকুম দিবেন বলে বিষ খাই মরো, গাড়ি তলে মরো, আমি তাই আছি আর কি কইবেন। আমার বেড়া ছেলে করে মানে না, কি করবেন বউর কথা, বউ একান্ত তিনটা সাত হয়েছে থয়ে ওই জামাই লোক জোর করে কাছে কইরা জেল খাইতে জামাই রে থয়েছে, থয়ে আমার হয় যে এটা লোক করে আমার বউর কথাই চলে, যারা কই দেয় মাসের তো দেয় নিবো, মাসের ঘর দল করবো, মাসের বাড়ি থাকা দিত না, এটা সারি খাইবো, এটা ক সেরে মেরে খেয়ে দিব, ঘর ফুরিয়ে হারবো আগুন জ্বালাইয়া, এটা ক গাছ কাটে পাঁচবার কাটে হারলো গাছ ওনা লইয়া পাঁচবার গাছ কাটলো, ওনার কি কইয়া আনে কথা আল্লাহ রাত করে এনে কথা দশ আর কি কই। আবুল হোসেন ছেলে তার বউ কিচ্ছুই করে না, অনা তো গে ওই যে জামাইলে ফলাইছে তাই হাসপাতালে থেকে অনেক জামাই হতে নেমাই কেস করতেছে, এটা সব মিথ্যা, সব মিথ্যা করছে। সেদিন গরম আমি অনু খারাপ হতে লইছি, আমার নাতিনি ওর যারা লই যাইতেছে বালা কথা আই যে আমার নাতিনি বাড়ি শুরু করছে, বাড়ি শুরু করলে বাদে ভূতের মেরে আর কিছু না বাকি থাকার ভা বাদে বাপ গেছে বাইরে দাও লই ধরেছি, দাও আনতে সারে নিচে জানা মাঝে কামড় দেওয়া সারে এর সারে ভানা মেরে ব্যক্তি কইয়া আমরা তো কিছু না, আমি তো স্বর্ণ বাইরে অবতার করে আসছি, ন্যাংটা করে আসছি, ব্যাগটা সারে আমি স্বর্ণ বেহির হয়েছি, তার ফুতে গে বাদে প্রবন্ধে বান্ধাই ধরছি, বাদে ওই ভূতেরও মারছি নাতিরও ছেলে মেয়ে ভূতের মারছি, ছোট ছাড়া বেরিয়েছি তিনজনে মেরে আসছে। কিন্তু বুঝুন সেরি বেটি নাম মমতাজ।
আমরা দুই ভাই বাবা খরচা করতো সম্পত্তি বিয়ে করছে, তো দুই তিনটে বিয়ে করছে, এরকম এরকম মানুষের সাথে মামলা টামলা করে, চুরি করে, জারি করে, অনেক চুরি করে, একজনের এটা করে লাউ চুরি করে, কাঁচি চুরি করে, অনেক চুর চুর সে অনেক দিয়ে মামলা করে খা ছাড়াই আনি, ছাড়াই আনি।
এই দোকানতে মাল লই পরে গার্মেন্টসে গেছে, উনি মারধর করছে, উনি মামলা খেয়েছে। এরপরে বিয়ে করার পরে একটা নষ্টা মেয়ে, একটা খারাপ মেয়ের বিয়ে করার পরে আবার বাবা দেখতে বসে বসে দেওয়ার পরে বাবার বাঁকাছাড়ি করে, তার সন্তানরা খাওয়ান দেয় না, আপন সন্তান দিতে আগে সন্তান সন্তান খাওয়া দেন না। আব্বা দিকে আমি সব সম্পদ লিখে দেন বাবা, আমি দুটো বউ মরে গেছে গা, আমি সম্পদ লিখে দেন। আমি বারবার বলছি আব্বা লিখে দেন, সম্পদ লিখে দেবো, আমরা সারা পাইবো, তারাই তো পাইবো, সত্য কথা, তুমি সম্পদ লিখে দেবা গেলে যা যা হক পাই যাবো।
সম্পদগুলো কারে লিখে দিচ্ছিল?
সম্পদ দুই না, তার দুই ছেলেরে, আমার দুই ছেলেরে। আমি বহু চেষ্টা করছি না লিখে দিও না, আমার সম্পদ আমি সব লিখে দিলাম। তখন যে বউ আইছে এটা আমারও হাতে না, সন্তানের হাতে না, সৎ সন্তান দেয় না, আগে আম্মা আব্বা লিখে দিছি। এই লেখা দেওয়ার পরেই তার অত্যাচার শুরু হয়ে গেছে গা। আব্বার মারধর করে, আব্বাকে স্ট্রোক করছে তার কারণে, একমাত্র আমার বড় ভাইয়ের কারণে। পরে লাস্টে মারা গেছে, মারা যাওয়ার পরে সে জানা যাওয়া আসে নাই, তার ছেলে মোবাইল করছে, কারো বাপ নাই। এরপরে মারা যাওয়ার পরে কয়েকদিন পরে আমরা জানা শেষ হইলো, মারা যাওয়ার পরে আইসাই অত্যাচার, জমি সব বন্ধ, বেদখল দিল, সব বেদখল দিয়ে আটকে মারধর করে, আমার মারধর করে, মামলা দেবো হ্যান হুমকি দেওয়া, চাকরি থাকতে তোর চাকরি খাই হাম, তোর চাকরি খাই হাম, তোর ছেলে চাকরি করা হইতো না, এরকম বিভিন্ন মিথ্যা মামলা আমার 3-4টা মামলা দিয়ে দিছে। মামলা দেওয়ার পরে এখন আবার বাড়ি বাড়ি ঘুরে পেট্রোল লাগে আগুন দেন, তাহলে তো বাচ্চা মাইরে আমি এই যে রাস্তা ঘর হালাইতে, ঘরে ধর হালাইতে মামলা দেন। এরকম এলাকার প্রতিবেশী সবাই জানে, এরকম বলে যে তার রেকর্ড আছে। এবং আমার অনেকবার মারছে। এরপর ওই কিছুদিন আগে যে ঘটনা ঘটলো, এই আমার মামলা হাজিরার আগের দিন আমরা কইতেছি কি এই মামলা হলে কি ঘর পেট্রোল আগুন দেন, আগুন দেওয়ার পরে আমি কাজ হইলো তো আগুন দেবা, কার বুদ্ধি কাজ করবো, এটা মিথ্যা মামলা তো টিয়ার হইবা, এই তো নড়িব তা আয় আমার ফিসারি কাছারে মাছ টাছ মাইরে একেবারে বেড়া টেরা ভেঙে নিছে গা। এবং আমার আহত করছে, আমার ছেলের আহত করছে, আমার উলঙ্গ করে আলাইছে, এমন অবস্থা, দাউলে তার বউ দাউলে আগে করছে, আমার মাঝে আমার তিনবার মেরে আনছে, আম্মাকে দুইবার থানা জিডি করছে, মা ই করছে, পুলিশে আমি ফিরাই দিছি, আমি ছেলে যাক ওটা তো ছেলে তোমার, অনেক ফিরাই দিছি, আমার নাতি নেই ফিরাই দিছে, এরপরও মারধর করে আমার বোনে আসে, বোনের দাউলে দৌড়া, বোনে তার অত্যাচার আসতে পারে, একদিনও খাওয়া দাওয়া করা যেতে পারে না তার কাছে, অথচ সম্পদ হ্যাঁ বুক করে খাইতেছে।
এখন মারা হয়েছে, মারধর করা
এমন বোনেরও আমার সাক্ষী আছে, এটা বোনেরও তার বিরুদ্ধে।
স্থানীয় চেয়ারম্যান ওরা বলে না?
হ্যাঁ, চেয়ারম্যান মেম্বার সাক্ষী, তার শ্বশুর বাড়ি পার্শ্ববর্তী আগের বউয়ের শ্বশুর বাড়ি মেম্বার, বর্তমান মেম্বার বাদল মেম্বার, সেও সমাধান করার চেষ্টা করছে, বাদল মেম্বার মানে না, বাদল মেম্বার আইলে বেজ্জতি বেতন করে, তার চাচা শ্বশুর লাগে, তারপর আরিফ নেতা এরাও এসে সমাধান করছে, সমাধান করে হয়ে গেছে যে ঠিক আছে ধান কাটা উঠুক, পরে এটা আমরা ফয়সালা করে দেন। এরপর হ্যাঁ, থানায় আমি দুইবার অভিযোগ করা আছে, আমার থানা দুইবার অভিযোগ করা আছে, আগে বাস মেরে নিচে গা, এরকম থানা অভিযোগ করা আছে।
আপনি কি থানার কোনো অভিযোগ দিচ্ছেন? থানাওয়ালা কিছু বলে না?
থানা হলো বলছে যে পরবর্তী এই করলে এই করো, আমি মানে না, থানার কেয়ার করে না, এই করে। এই যে আম্মা মামলা দিচ্ছে, মামলা দেওয়ার পরে আমি এটা বলছি না আম্মা এই করে দেবো, আম্মার হাতে পা ধরে আইসা পরের দিন আইসা এইরকম মাছ মারার জন্য এই করার জন্য আম্মার সম্পদ দখল করে দিচ্ছে।
এই ঘটনা কি বিচার চান আপনি?
হ্যাঁ, অবশ্যই বিচার চাই, বিচার চাই মানে আমি তো মান সম্মান ব্যাপারে আমি এতদিন লুকায় রাখছিলাম, এখন তো আর পারতেছি না। আমি সুষ্ঠু বিচার চাই। আমার উপরে বিভিন্ন মিথ্যা মামলা চালাবার লাগে সেই চেষ্টা করতেছে, আর দু একদিন দুষ্কৃতী লোকের লইয়া, সন্ত্রাসী লোকের লইয়া এরা আমার যাতে চাকরিতে তার টাকা দেই, জমিতে 10 কাটা এরকম লোভ লালসা করতেছে।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ জহিরুদ্দিন মাস্টার, আমি হাই স্কুলের টিচার এবং আমি গোপালনগর প্রাইমারি স্কুলের সভাপতি। আমি বিভিন্ন প্রতিষ্ঠানের সভাপতি, আমি মসজিদের সেক্রেটারি। আমি এরকম এক নিরীহ মানুষ, আমার ভাইয়ের অত্যাচারে আমি আর পারছি না।
আমি আর সুস্থ দাবি চাই, আপনারা যদি আমার সুস্থ বিচার করেন, নাহলে আমি মৃত্যু ছাড়া গেছি না, আমার আত্মহত্যা ছাড়া গেছি না। লজ্জাজনক ঘটনা ভাই, আমাকে মারধর করে এরকম।
আমি ওই কোনার মধ্যে দাঁড়াই দিছি, তারা তারা কাজে করতেছে। পরে ছেলে মেয়ে একটা লাডি লিয়ে আর কি, যে জালটা না, ওই জালটা আর গাছটি বেরিয়ে ভাঙতাছে আর ডাকতাছে তারপর দুই বাহের ভিতরে জাল ভাঙতাছে, আস নাকে ফিরে আস নাকে। পরে ওই মাত্র পরে কয়েক ডাক দেওয়ার পরে তারা দুইজন বাহের ভিতরে গেছে, গায়ে আর কি মারপিট লেগে হচ্ছে। লেগে হলে পরে আর কি যে এটার একটা বাড়ি মারতে আর কি, এটা দুর্বল না কইরা গেছে গা, এমনি তো ডায়াবেটিস কইরা গেলে ওই যে জমিন লইয়া, তুই আর জমিন পাইব বলে বাহের জমিন লইয়া।
এগুলো তো বাপের
সমস্যাটা তারা বাইরে বাইরে ব্যাপার, বুঝছেন?
আচ্ছা,
এখন হ্যাঁ হ্যাঁ লগে তো হ্যাঁ করে হ্যাঁ তো হলো পাজি মানুষ, পাজি লোক ফাজিব। হ্যাঁ তার বউ বউ এনে খুন করাইব যে বাপ বুঝতেছি। রাস্তার মধ্যে হিন্দে আটকায়, আঙ্গুর ইন্দে গুছু করা যায় না, ইন্দা যায় আমার ইন্দা যায়, এই রাস্তা আমার ইন্দা যায়, এদিকে যাবে না।
কেডা দেবো?
ওই সেলিম তার বড় ভাই সেলিম ইন্দা আটকে দিচ্ছে, ইন্দা আমার ইন্দা যায়, ইন্দা নিয়ে করে সেখানে।
তা আপনারা এটা সমাধান করে দিতে পারেন না?
সমাধান আমরা কি আমরা মনে করেন যে আমার বড় ভাই ইয়াসিন জামাল মেয়ে এত মারা গেছে নাই, এখন তারে ভাই ভাই ব্যাপার আমরা কি করাম কোন? ওই যে তার মারে মারবার যায়, এগুলি তো সমাধান আমরা কেমন করাম কোন?
মারে কি মারছে এবং তারা
কয়দিন মারামারি করা হলো, যে বউ এদিন ওই যে মাস্টারের মারছে, ওই স্যারের মারছে, ও ওই স্যারের মারছে, বউ মারছে, কিরকম মনে করেন ব্যাপার খুব খারাপ। বাপ যেরকম বাপ দেখা যায়, খুন ছাড়া কোনো কিছু নাই।
আবার থানা করছে, আবার থানা করছে,
আমি কি আপনার
হয়তো জানা যায় আমরা বেঞ্চের ব্যক্তি করিয়া মারি দিছি।
কার জানা যায়?
এই হেরাব্বার এক লগে শুরুতে বুঝছেন, তার মার লগে এক বিছনাতে হয়েছি, কাজ করছি, খাইছি, এরকম লোক আসলাম, পেড়ে ব্যথা কাম করছি আমরা, এরকম সময় গেছে আগে।
ঘটনাটা মনে করুন এই যাও লইয়া এই ফুলার মারবার গেছে, ফুলা অবতার লেংডা, এই আমরা দেখছি, যে এনে দেখছি এনি কইয়া মিশামিশি আলাপ না।
কি লেগে তাহলে মারবার গেছে?
এই যে গাছ গাছালি পাহাড় গাছ গাছালি কেটে আসছে, গাছ গাছালি কেটে আসছে, ওই জন্য ফুলা অবতার লেংডা, ফুলা যদি কামড়ায় যদি দাও না সারাইতো তাহলে ফুলার মেগে হাঁটু।
ওই যে ওই জন্য পাহাড়, ওই যে জাল ভাঙতাছে,
হাসা গরনের মিশামিশি গরনা না।
মামলা দিব, ঘরে আগুন লাগাই দেয়,
হ্যাঁ মামলা দিছে ঘর আগুন লাগাইয়া, মামলা দিব ঘর আগুন জ্বালাইয়া,
মামলা দিব, মামলা দিব,
কেডা দিব?
তারা দিব সিলেমে দিব।
ছেলে দিব।
হ্যাঁ লালু রে। তা হাসা গরনা তাই মিশামিশি গরনা না।
যে এরকম অত্যাচার করে আপনি কিছু বলেন না?
হ্যাঁ ও তো বলবার গেলে কাজে লাগে গো, কি কইতাম স্যার, বলবার যাইয়া বলবো হের লগে লেগে হইব কাজিয়া, অন্ত পাইনি আমরা সত্যি।
ওইটি বলবার গেলে লাগে।
আমি।